আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমার ছাদ বাগানের লাউ গাছের কিছু সমস্যা দেখাবো। যদি পারেন কেউ একটু সমাধান দিয়েন। আমার লাউ গাছের লাউয়ের করা পচে যাচ্ছে। এখন পর্যন্ত প্রায় দেড়শোর মতো করা পচে গেছে।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার নামে।
এই দেখুন, আমার ছাদ বাগানের গাছটির গ্রোথ অনেক ভালো,
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার নামে।
দেখছেন কতগুলো আজকেই উঠাইলাম। এই দেখুন, মানে গা লাউয়ের করা এতটুকু হইলেই পচে যাচ্ছে।
সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের আসল সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু খুব হেসে।
এর সমাধান কি? আমি অনেক জায়গায় ঘেটে ঘুটে দেখলাম, অনেকজনের পরামর্শ নিলাম, বললো যে এটা পোকার কামড়ের জন্যই এই সমস্যাটা হচ্ছে। পোকার আক্রমণ অনেক বেশি হয়ে গেছে, এই জন্যে পোকা দমন করতে হবে। পোকা দমন করার জন্য এখন কী করতে হবে?
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা।
পোকা দমন দমন করার জন্যে ফেরোমন ফাঁদ বা আরও কোনো কীটনাশক যদি থাকে সেগুলো ব্যবহার করা যেতে পারে।
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা।
তার মধ্যে ফেরোমন ফাঁদ হচ্ছে সবচাইতে ভালো উপায়। এর মাধ্যমে একটা পোকাও নাকি থাকে না, পোকা একবারে জীবিত মারা যায়।
সৈয়া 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 সৈয়া।
এই দেখুন আমার গাছটি, লাউয়ের গাছের গ্রোথ অনেক ভালো। ধন্যবাদ।